নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, 2025 মিথুন রাশি জাতক বা জাতিকাদের সম্ভাব্য রাশিফল এই 12টা মাস আপনাদের জন্য কতটা শুভত্ব ওয়েট করে আছে। ভিডিও শুরুতে বলবো, ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। এই নতুন বছর আপনার জীবনের একটা স্বর্ণাক্ষরে লেখার মতো স্মরণীয় হয়ে থাকবে। আপনার জীবনে আসতে চলেছে আমূল পরিবর্তন। কেন পরিবর্তন আসবে, কিসের কারণের জন্য পরিবর্তনটা আসবে, সেটা সম্পূর্ণ ডিটেলসে আপনাদের সামনে আলোচনা করবার চেষ্টা করব হরস্কোপের মাধ্যমে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণটা দেখতে হবে দর্শক বন্ধু। আপনার মনের ইচ্ছা, মনের আশা, প্রত্যেকেরই আশা থাকে যে বাড়ি, গাড়ি এবং তার পাশাপাশি কেরিয়ারে উন্নতির জন্য আমি আমার ফ্যামিলিতে কতটা উন্নত করতে পারবো, কতটা উন্নতির দিকে নিয়ে যেতে পারবো, এইটা নিয়েই আজকের বিশেষ আলোচনা। টাইমিং হচ্ছে 12 মাস, অর্থাৎ টোটাল 2025 সাল। প্রথমেই আমরা দেখব যে কেরিয়ারের দিকে আমরা কতটা আগাতে পারবো। প্রত্যেকটা মানুষ চায় যে আমি কেরিয়ারে উন্নতি করতে। পড়াশোনা করেছেন, আপনি পড়াশোনার দিকে যথেষ্ট ভালো, আপনার মধ্যে বৌদ্ধিক শক্তির জায়গাটা খুব ভালো, বুদ্ধিমান ব্যক্তি আপনি। কতটা বুদ্ধিটাকে কাজে লাগাতে পারবেন 2025 সালে প্রথমেই দেখব। এই মাসের যখন আপনার শুরুটা হচ্ছে, বছরের যখন আপনার শুরুটা হচ্ছে দর্শক বন্ধু, সেই সময় থেকে শুরু করে ভাগ্যটা কিন্তু আপনার হাতের মুঠোয় থাকছে। কেন থাকছে? আপনার বছরটি যখন শুরু হচ্ছে তখন শনি মহারাজ কিন্তু 9th হাউসে অবস্থান করে আছে, অর্থাৎ এই 9th house থেকে আমরা কিন্তু ভাগ্য বিচার করে থাকি। তো যে গ্রহটা ভাগ্যটাকে কন্ট্রোল করবে ঠিক সেই গ্রহটা ভাগ্যস্থানে অবস্থান করে আছে। তো এটা কিন্তু আপনার জন্য অনেকটাই পজিটিভ রেজাল্ট বয়ে নিয়ে আসবে এই বছরে। আপনি যদি জমি কিনতে চান, অতি অবশ্যই এপ্রিলের পরে আপনি চেষ্টা করুন। আপনি জমি কিনবেন, বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, গাড়ি কিনবেন, A to Z আপনার কিন্তু ভালো একটা জায়গা অতি অবশ্যই চলে আসছে এই 2025 সালে। কেন আসছে? অর্থনৈতিক দিকেই বা আপনি কতটা সফলতা দিতে পারবেন এই বছরে আপনার পরিবারকে। দেখুন দর্শক বন্ধু, এই বছরটা যখন শুরু হচ্ছে আপনি কিন্তু তখন বৃহস্পতির কিছুটা সাপোর্ট থেকে নিজেকে দূরে রাখছেন, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এপ্রিল পর্যন্ত কিন্তু বক্রি থাকছে। এপ্রিল পর্যন্ত একটু খরচটা চেপে করবার চেষ্টা করবেন, দেখবেন সমগ্র বছরটি আপনার খুব ভালো তোফা যাবে, চিন্তার কোনো প্রয়োজন নেই। কারণ এই 2025 সালে গ্রহের আপডেট কিন্তু সেরকম একটা খারাপ বলছে না, আপনার জন্য খুবই ভালো। সফলতা আপনি অতি অবশ্যই পাবেন দর্শক বন্ধু, ভাগ্যের জন্য সফলতা আপনি পাবেন, এটা আপনার জন্য অত্যন্ত শুভ ফল বয়ে নিয়ে আসবে। আপনার মাঝে মাঝে যে জায়গাটাই আপনার পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি হচ্ছিল সেটা হচ্ছে মায়ের অসুস্থতা।
এটা নিয়ে মনে কষ্ট, কেরিয়ার নিয়ে উদ্বেগ, কেরিয়ার নিয়ে মানসিক উদ্বেগ এবং হতাশ হয়ে পড়া, এই জায়গাটা থেকে কিন্তু অনেকটাই আপনি রিকভারি করতে পারবেন দর্শক বন্ধু। বিশেষ করে এই 2025 সালে একটা দিকে আপনাকে বিশেষ করে খেয়াল দিতে হচ্ছে, সেটা হচ্ছে আপনার মায়ের দিকে। ভালো ডাক্তারের পরামর্শ মেনে ওনাকে একটা রুটিনের মধ্যে ডাক্তারি পরামর্শ মেনে চলার চেষ্টা করবেন। হঠাৎ করে কিছুটা শারীরিক অসুস্থতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, মনটাকে ফিরিয়ে রাখবার চেষ্টা করুন দর্শক বন্ধু। মাঝে মাঝে বাইরে বেরান। আপনি যদি ছেলে বা মেয়ে যতটুকুই পরিসরের মধ্যে থাকুন না কেন, অন্তত বিকাল টাইমে 5 থেকে 10টা মিনিট একটু যে কোনো কিছু গেমের সাথে আপনি যুক্ত হন, খেলাধুলা করুন। দেখবেন এতে করে রাহুর প্রভাব থেকে আপনি কিন্তু অতি অবশ্যই মুক্তি লাভ করতে পারবেন। রাহু আপনার ক্ষেত্রে প্রসারিত হবে। আপনার উপরে যে রাহুর প্রভাব যদি থেকে থাকে, তো সেই জায়গা থেকে আপনি কিন্তু অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। যারা প্রচণ্ড রকমের অর্থ কষ্ট নিয়ে আপনি 2024 সালকে দেখেছেন, আমি তো বলবো যে এই প্রেডিকশন এবং এই আপনার রাশির সাপেক্ষে এই বছর ততটা কিন্তু অর্থ কষ্ট ভুগতে হচ্ছে না এপ্রিলের পর থেকে 2025 সাল। কারণ দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করলেও দেবগুরু বৃহস্পতি তো সপ্তম ভাবের হাউস লর্ড এবং এপ্রিল পর্যন্ত বকরি থাকছে এবং এপ্রিলের মিডিল সময়ের পর থেকে কিন্তু সেই দেবগুরু বৃহস্পতি শক্তিশালী হচ্ছে, কারণ বকরি থেকে মার্গী হচ্ছে। তাহলে দেবগুরু বৃহস্পতি যখন এই বকরি থেকে মার্গী হবে, তখন কিন্তু আপনার জীবনে ব্যবসা, বিবাহ, অর্থকষ্ট, পার্টনারের সাথে, লাইফ পার্টনারের সাথে ঝামেলা, বিজনেস পার্টনারের সাথে মনোমালিন্য, এই জায়গাগুলি থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতে পারছেন 2022 সাল জুড়ে আপনাদের সাফল্যে সাফল্যে বাধা আসছে দর্শক বন্ধু। যেটা লোকের 2 মাস লাগছে সেটা আপনার 1 বছর লেগে যাচ্ছে। যে কাজটা করে লোকে পারিশ্রমিক পাচ্ছে 2000 টাকা, ঠিক একই রকম কাজ করে পারিশ্রমিকটা আপনি পাচ্ছেন 500 টাকা। এই যে জায়গাটা, এই 2025 সালে আপনার কিন্তু 80% জায়গাটা কিন্তু রিকভার হবে। উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একটা দিকে সবসময়ের জন্য খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার এই মাস, এই বছর যখন শুরুটা হচ্ছে 2025 সাল, তখন কিন্তু দশম হাউসে রাহুর নেগেটিভ ভাইব্রেশন নিয়ে আপনি কিন্তু বছরটা শুরু করছেন। এই দশম হাউসে নেগেটিভ রাহুর এই ভাইব্রেশন কর্মক্ষেত্রে কিছুটা কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে।
কর্মক্ষেত্রে পলিটিক্স হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। কর্মক্ষেত্রে যত পারবেন কম কথা বলবেন, যত পারবেন আপনাদের কলিগদের সাথে যে কোনো রকম ঝামেলা থেকে নিজেকে এড়িয়ে রাখার চেষ্টা করবেন, এটা আপনার জন্য কিন্তু খুবই ভালো। আপনি যদি চাইছেন কর্ম পরিবর্তন করবেন, আপনি যদি চান নতুন কোনো বিজনেস করবেন, আপনি যদি চান নতুন কোনো পরিকল্পনাকে সঠিকভাবে কাজে লাগাবেন, আপনি যদি চান কিছু হিউজ পরিমাণ অ্যামাউন্ট আপনি আপনার বিজনেসে ইনভেস্ট করবেন, তাহলে 2025 এপ্রিলের পর থেকে বেছে নিন এই টাইমিংটা আপনার জন্য অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে ইনভেস্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, যারা ইনভেস্ট করবেন বছরের শুরুতে 2 থেকে 3 মাস, january, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত বিনিয়োগ করবেন একটু সাবধানের সহিত, প্রতিটা পদক্ষেপে একটু সাবধানের সহিত বিনিয়োগ করবেন, এটা আপনাদের জানিয়ে দিচ্ছি, কারণ যাতে বছরটা আপনাদের ভালো কাটে। ইনভেস্টের দিকে বছরের শুরুটা কিছুটা সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু আলটিমেটলি দেখা যাবে এই জায়গাটাকে যদি আপনি একটু কন্ট্রোল করতে পারেন, একদম পুরো মিডিল থেকে শুরু করে 2025-এর ডিসেম্বর পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু অত্যন্ত খুব ভালো যাবেই যাবে। একটা জিনিসে হতাশ হবেন না, সেটা হচ্ছে আপনার 10th হাউসে রাহু অবস্থান করছে এবং শনি দৃষ্টি দিচ্ছে একাদশ ভাবে, ঠিক তার পাশাপাশি চতুর্থ হাউসে কেতু অবস্থান করছে। মানসিক উদ্বেগ কিছুটা বাড়ার সম্ভাবনা থাকছে আপনার বছরের শুরুর দিকে, কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে এবং সফলতার দিকে কিছুটা সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে এপ্রিলের january, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত। দর্শক বন্ধু, হঠাৎ করে কর্ম পরিবর্তন করবেন না। আপনার কাছে প্রপোজাল আসবে, আপনাকে হয়তো এমন প্রপোজাল দেওয়া হবে যে এটার থেকে বেটার একটা চাকরি আপনাকে দেওয়া হবে বা আপনি পেয়েও গেছেন, কিন্তু যখন আপনি চাকরি ছাড়বেন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কিন্তু আপনাকে চাকরি পরিবর্তন করতে হবে, না হলে কিন্তু একটা মানে অগাধ সমুদ্রে নদীতে বা সমুদ্রে নৌকা তলিয়ে যাওয়ার মতো একটা সমস্যা সৃষ্টি হবে। কারণ এদিকে আপনি চাকরিটা ছাড়লেন, ওদিক থেকে আপনার চাকরিটা আপনি পেলেন না, অর্থাৎ মাঝখানে পড়ে গেলেন একটা প্রবলেমের মধ্যে। হঠকারী সিদ্ধান্ত কিন্তু কর্মক্ষেত্রে এটা এনে দেবে এই বছরের মিডল পজিশনে পরে গিয়ে। তো এই জায়গাটা অতি অবশ্যই কন্ট্রোলে রাখবেন। হ্যাঁ, আপনি চাকরি পরিবর্তন করবেন না কেন, অবশ্যই করুন, চাকরি পরিবর্তন করুন, একটা পাবেন, তারপরে আপনি চাকরিটা পরিবর্তন করবেন, অর্থাৎ একটা কনফার্মেশন লেটার আপনি পাবেন, তারপরে আপনি যে চাকরিটা করছেন সেই চাকরিটা আপনি ছাড়তে পারেন।
আপনার কর্মক্ষেত্রে আপনি পরিবর্তন যদি আপনি করতে চান যে ঠিক আছে একই কোম্পানি একই অফিস, আমি মানে অফিসটা আমি চেঞ্জ করব, তাহলে এই 2025-এর মিডিলের পরে গিয়ে সেদিকে আপনি চেষ্টা করুন, অতি অবশ্যই হয়ে যাবে। যারা লোনের জন্য বিভিন্ন রকম সমস্যার মধ্যে থেকে 2024 সালটা কাটিয়েছেন, 2025 সালে দাঁড়িয়ে তাদের জন্য কিছুটা সমাধান বা কিছুটা সফলতা কিন্তু ওয়েট করে আছে। আপনাদের লোনটা কিন্তু কনফার্ম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে যারা কিন্তু মিথুন রাশির জাতক বা জাতিকা রয়েছে, তবে একটু লেটে হবে। শনি মহারাজ নবম হাউসে অবস্থান করে আছে, একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। আপনার হবে কিন্তু লেট হবে, আপনাকে রাস্তায় বেরাতে হবে, আপনাকে ধৈর্য হারা হলে চলবে না। আপনি যদি ভাবেন যে না আমি দুদিন চেষ্টা করলাম, প্রচেষ্টা করলাম, হলো না, চেষ্টার পরে প্রচেষ্টা করবেন, প্রচেষ্টার পরে লড়াই করবেন, তবেই কিন্তু আপনি সেই জিনিসটাতে সফলতা পাবেন। আমরা প্রত্যেককে জানি Susanta sastri প্রতি ভিডিওতে বলে শনি মহারাজ পুড়িয়ে খাঁটি করে। আর এই শনি মহারাজ বছরের শুরুতেই কিন্তু একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, অত্যন্ত শুভ। নবম ভাবের মালিক যখন আপনার সফলতার ঘরে দৃষ্টি দেবে, এটার থেকে শুভ পৃথিবীতে কিছু হয় না। তবুও এই স্যাটার্ন কিন্তু 8 হাউসের হাউস লর্ড, অর্থাৎ বাধা বিঘ্ন কিছুটা দেবে ভাগ্যের জোরে, বাধা বিঘ্ন কিছুটা দিলেও ভাগ্যের জোরে সফলতা আপনি অতি অবশ্যই পাবেন, কারণ স্যাটার্ন এই বছরের শুরুতেই আপনার জন্য খুবই ভালো থাকছে। বিজনেস করুন। বিবাহের ক্ষেত্রে যদি আমি দেখি, মোটামুটি 2025 সালে মিথুন রাশির জাতক বা জাতিকাদের মিডল টাইমের পরে গিয়ে আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি যদি ভালো থাকে, বিয়ে অতি অবশ্যই বিয়ের বাজনা আপনার বাড়িতে কিন্তু বাজছে। তবে যারা সিঙ্গেল রয়েছেন, আপনি যদি চান আপনার প্রিয় মানুষকে আপনার মনের কথাটি জানাবেন, তাহলে এই বছরে আপনি জানাতে পারেন। যারা এখনো আপনার মনের কথাটা আপনার ভালোবাসার মানুষকে জানাতে পারেননি, এই বছরটিকে আপনি বেছে নিতে পারেন। মোটের উপরে ভালো ফল আপনি পাবেন। স্বাস্থ্যের দিকে অতি অবশ্যই খেয়াল রাখবেন। হঠকারী সিদ্ধান্ত সমস্যা সৃষ্টি করতে পারে। কথা বলার মধ্যে একটা মাধুর্যতা অতি অবশ্যই আপনার যেমন আছে, সেটা আপনার থাকবে। মন মানসিকতা খুব ভালো, কিন্তু মায়ের জন্য চিন্তা এবং কেরিয়ারের জন্য কিছুটা দুশ্চিন্তা, মানসিক উদ্বেগ বাড়াবে। আমি আবারও বললাম, নৃত্যকলা, গান বাজনার সাথে এই 2025-এ আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনি গান বাজনা করেন, আপনি নৃত্যকলা প্রেমী, আপনি নৃত্য গান করতে ভালোবাসেন, আপনি চিত্রশিল্পী, আপনি আঁকতে ভালোবাসেন, কেউ কেউ আঁকতে ভালোবাসেন, কেউ গান করতে ভালোবাসেন। আবারও বলছি, তাদের জন্য এই 2025 সাল কিন্তু দারুণ সফলতা বয়ে নিয়ে আসবে। ভালো একটা গুরুর সন্ধান আপনি পেতে পারেন, যারা গানের জগতে আছেন, যারা চিত্রশিল্পীর সাথে যুক্ত রয়েছেন। এই বছরটা এই দুটো বিষয়ে আপনাদের আরো বেশি পরিমাণে সহনশীল হতে হবে এবং এই দুটো দিকে আপনাকে আরো বেশি পরিমাণে ওয়াকিবহল হতে হবে। এই দুটো বিষয়ের দিকে আপনি যদি ফোকাস করেন, যারা গান বাজনা নিয়ে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, যারা গানের সাথে যুক্ত রয়েছেন, চিত্রকলার সাথে যুক্ত রয়েছেন, আমি আবারও বলি, তাদের জন্য 2025 সালটা দারুণ ফল অতি অবশ্যই আপনি পাবেন। তবে বিশেষ করে যারা ভাবছেন যে অন্য একটা স্টেটে আপনি পড়াশোনা করতে যাবেন, বা দেশের বাইরে কি দেশের মধ্যে, বা আপনি পড়াশোনার জন্য অ্যাপ্লাই করবেন, নতুন করে পড়াশোনা শুরু করবেন, ল হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, যে কোনো বিষয় হতে পারে, সেটা এপ্রিলের পর থেকে হলে কিন্তু অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। সমগ্র বছরটি মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু মোটের ওপরে ভালো। আমি আবারও বলি, কেরিয়ারের দিকে আপনাকে আরো বেশি পরিমাণে কিন্তু পরিশ্রম করতে হবে। 2025 সালে অনেকটাই নেগেটিভ ভাইব্রেশন এডুকেশনের দিকে কিন্তু আপনার মনটা চলে গেছে। অর্থাৎ 2024 সালে যতটা রেজাল্ট আপনি অনুভব করেছিলেন যে কোনো বিষয়ে, শুধু রেজাল্ট মানে যে আপনার এক্সামের রেজাল্ট সেটা না, যে কোনো বিষয়, সেই রেজাল্টটা আপনি কিন্তু আশা মতো আপনি পাননি। তবে সেটার দিকে আপনাকে আরো বেশি পরিমাণে ফোকাস করতে হবে। যাদের এক্সাম থাকবে 2025 সালে, সরকারি চাকরি হতে পারে, আপনার এখন ইন্টারভিউ থাকতে পারে, কি গভর্নমেন্ট সার্ভিস কি পাবলিক সেক্টরে, তাদের জন্য কিন্তু মোটের ওপরে ভালো। তবে আপনার কর্মক্ষেত্রে এই যে এই সময় দাঁড়িয়ে 10th হাউসে রাহু অবস্থান করে আছে, কর্মের ক্ষেত্রে কিছু বাধাবিঘ্ন দেবে। আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি যদি ভালো থাকে, তাহলে এই বছরটি আপনি বছরের ওপর ছেড়ে দিন এবং দেবগুরু বৃহস্পতির ওপর ছেড়ে দিন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এগিয়ে যাবে। দর্শক বন্ধু, আমি যে ভালোগুলো বললাম বা আমি যে মন্দগুলো বললাম, এই মন্দগুলো কিন্তু বা ভালোগুলো তখনই ঘটবে যদি আপনার জন্মকুণ্ডলিতে এই দেবগুরু বৃহস্পতি, এই শনি মহারাজ যদি ভালো থাকে। দেখা যাচ্ছে এই সময় দাঁড়িয়ে শনি মহারাজের অবস্থান খুব ভালো, যে শনি মহারাজ আপনার ভাগ্যটাকে কন্ট্রোল করবে সে এখন ভালো আছে, কিন্তু আপনি যখন জন্মগ্রহণ করেছেন সেই সময়ে এই শনি মহারাজের অবস্থান ছিল অশুভ। তাহলে এই সময়ে আপনার জন্মকালীন সময়ে আপনার জন্মকুণ্ডলিতে শনির অশুভ থাকার কারণের জন্য এই সময়ে শনি ভালো থাকলেও সেই শুভ শনি মহারাজের শুভত্বটা আপনি কিন্তু পাচ্ছেন। প্রতি শনিবার নিরামিষ খান, প্রতি বৃহস্পতিবার পারলে লবণ জলে স্নান করুন। আপনি যখন স্নান করবেন এক মুঠো লবণ আপনি বালতির মধ্যে বা গামলার মধ্যে দিয়ে দিন বা ডিশের মধ্যে দিয়ে দিন, দিয়ে লাস্ট গামলা জলের মধ্যে মগ দিয়ে এক মুঠো লবণ মিশিয়ে ছোট গ্লাস বা মগ দিয়ে স্নান করুন, দেখবেন এই বছরটি আপনার খুব ভালো যাবে। এটি করুন, প্রতি বৃহস্পতিবার করুন, দেখবেন খুব ভালো থাকবেন। বাড়িতে যদি কারো অসুস্থ হয় তাহলে অতি অবশ্যই বলবো ডাক্তারি চেক আপের মধ্যে রাখবেন তাকে। আশেপাশে পারিপার্শ্বিক কারোর সাথে বা পারিপার্শ্বিক প্রতিবেশীদের সাথে ঝামেলার মধ্যে যাবেন না, তাহলে আপনার বাড়িতে কিন্তু কালা জাদু বা তুকতাকের শিকার হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই 2025 সালে গিয়ে কিন্তু অনেকটাই ভোগান্তির মধ্যে কিন্তু ফেলার সম্ভাবনা থাকছে। ওভারঅল যদি দেখি মিথুন রাশির জাতক বা জাতিকাদের বছরটি মোটের ওপরে খুবই ভালো যাচ্ছে। প্ল্যানেটগত অবস্থান খুব একটা যে খারাপ সেটা বলবো না, মোটের উপরে ভালো আছে। যদি চান চেম্বারে আসবেন। নতুন বছর শুরু হলো, জীবনটা আমরা প্রত্যেকেই চাই একটু নতুন করে শুরু করতে। যদি প্রয়োজন হয় চেম্বারে আসবেন, উপরে দেওয়া নাম্বারে 2 থেকে 3 দিন আগে বুকিং করিয়ে আপনারা কিন্তু চেম্বারে আসতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নতুন বছর আমরা সকলে মিলে আনন্দে যাতে কাটাতে পারি, ইষ্ট দেবতার কাছে আমরা সেটাই প্রার্থনা করি। ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।